স্বপ্নে সাপ খেতে দেখলে কি হয়? নাউজুবিল্লাহ। যদি কেউ দেখে যে সাপ সে ভক্ষণ করছে, সেটা ফ্রাই করে হোক অথবা অনেক সময় আমরা সমুদ্র সৈকতে, অনেক সময় আমরা কোথাও নদী বন্দরে ঘুরতে গেলে দেখি সেখানে বিভিন্ন প্রকার প্রাণী, সেগুলোকে ফ্রাই করে সেগুলোকে এভাবে রান্না করে দেওয়া হয়, সেগুলো অনেক সময় বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলদের খপ্পরে পড়ে আমরা খেয়ে থাকি। তো আজকে একটা প্রশ্ন এসেছে যে সাপ যদি কেউ খেতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, ইসলামে কোরআন এবং সুন্নাহ থেকে আমরা যে জিনিসটা জানতে পারি সেটা হলো সাপ খাওয়া স্পষ্ট একটি হারাম। তো যদি কোনো ব্যক্তি স্বপ্নের ভিতরে এরকম কোনো হারাম কাজে লিপ্ত হতে দেখে, তার মানে হলো বাস্তব জীবনে সে এই সংশ্লিষ্ট কোনো হারাম কাজের সাথে যুক্ত আছে। আর একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, আপনি যেহেতু দেখেছেন যে আপনি সাপ খাচ্ছেন, তো সাপ খাওয়া ইসলামে বৈধ না অবৈধ? সবার জানা কথা যে সাপ খাওয়া ইসলামে নিষিদ্ধ এবং এটি একটা হারাম কাজ। তার মানে হলো আপনি যে জিনিসগুলো ভক্ষণ করছেন এই ভক্ষণের ভিতরে আপনার হারামের সাথে সংশ্লিষ্ট এমন কিছু আছে। যেমন আপনি সুদের লেনদেন করেন, সেই সুদ থেকে একটা প্রফিট আপনার লাভ আসতেছে, সেই লাভটাকে আপনি সেই ইন্টারেস্টটাকে যে খাচ্ছেন এটা আপনার জন্য হারাম। অথবা ঘুষের টাকা আপনার ভিতরে আছে, অথবা অন্যের সাথে দালালি করে এমন কিছু টাকা উপার্জন করেছেন যেটা শরীয়তে নিষিদ্ধ, তারপরে সেখান থেকে আপনার একটা প্রফিট লাভ এসেছে, সেই লাভটা আপনি গ্রহণ করছেন। অথবা ব্যাংকে টাকা রেখে সেই ব্যাংক থেকে যে লভ্যাংশ পাচ্ছেন, যেমন সেভিংস অ্যাকাউন্ট করে লভ্যাংশ পাওয়া যেতে পারে, ডিপিএস করে ডিপোজিট করে সেখান থেকে লভ্যাংশ পাওয়া যেতে পারে, সেই সমস্ত লভ্যাংশগুলো গ্রহণ করা কিন্তু হারাম। তো সেই হারাম অংশটা নিয়ে আপনি খাচ্ছেন, এমন হতে পারে। অথবা আপনি যেই রিজি রোজগারের জন্য যেই পথটাকে বেছে নিয়েছেন সেই পথের ভিতরে হারামের সংমিশ্রণ রয়েছে, এমনটাও হতে পারে। যে কোনোভাবে আপনার রিজিকের ভিতরে, আপনার রিজি রোজগারের ভিতরে হারামের সংমিশ্রণ আছে, এমনটা বোঝা যায় আপনার স্বপ্নটা থেকে। এজন্য স্বপ্নে যারা হারাম কোনো কিছু খেতে দেখেছেন, যেমন আপনি আহ কেঁচো খেতে দেখলেন, অথবা যেগুলো নিষিদ্ধ ইসলামে, ব্যাঙ খেতে দেখলেন, সাপ খেতে দেখলেন, তাহলে সেগুলো দ্বারা বোঝা যায় আপনার ভক্ষণের আহার যে খাবারগুলো আছে সেগুলোর ভিতরে হারামের সংমিশ্রণ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত হারাম জিনিস থেকে বাস্তব জীবনে বাঁচার তৌফিক দান করুক এবং অনিষ্টকর এরকম যত স্বপ্ন আছে সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।